বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না কিভাবে সিভি লিখতে হয়। গত দুই বছরে আমি প্রায় কয়েক হাজার সিভি জাস্ট একবার দেখার পরেই ছুঁড়ে ফেলে দিয়েছি, রিজেক্ট করে দিয়েছি। শুধুমাত্র আমি না, আমার মতো অসংখ্য মানুষজন যারা মূলত এই সিভি টিভি দেখে, তারা প্রায় প্রথম দেখাতেই নাইনটি এইট পার্সেন্ট সিভি ফেলে দেয়। আমি আমার আশেপাশের কয়েকজন পরিচিত মানুষের সাথে কথা বলেছি, তাদেরও ঠিক একই বক্তব্য যে এই সিভিগুলো আসলে একবারের বেশি দেখার মতো উপযুক্ত না। কারণ আমরা সিভিতে যেই সব জিনিসগুলো ইনক্লুড করি সবগুলোই হচ্ছে ভুল ওয়েতে, এবং যেটা এই বর্তমান সময়ে এসে দুই হাজার পঁচিশ সালে এসে বা পঁচিশ সালের শেষের দিকে এসে এই সিভিগুলো আর চলে না। তো তাহলে বলতে পারেন যে কিভাবে সিভি তৈরি করলে সেই জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে। আজকে এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে আপনি একটা প্রফেশনাল সিভি তৈরি করবেন এবং সেই সিভিটা যে কেউ চাইলেই যে রিজেক্টের খাতায় ফেলে দিবে সেই জিনিসটা পারবে না। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনার জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। একটু আগে বললাম যে গত দুই বছরে আমি প্রায় কয়েক হাজার সিভি ফেলে দিয়েছি শুধুমাত্র এই উল্টাপাল্টা ওয়েতে লেখার জন্য। কারণ এই সিভিগুলো আসলে দেখার মতো সিভিই না। এক ধরনের সরকারি সিভি আছে। এখন বলতে পারেন যে সরকারি সিভিটা আসলে কি? সরকারি সিভি বলতে বোঝায় একটা নির্দিষ্ট প্যাটার্ন, এবং সেই প্যাটার্নটা দেখবেন যে যদি একশো জন মানুষ অ্যাপ্লাই করে তার ভিতরে সত্তর জন মানুষের দেখবেন সেম একই প্যাটার্ন। হয়তো আপনারা যদি এই সুযোগটা কখনো পেয়ে থাকেন যে মানুষের সিভি কালেক্ট করা, সিভি দেখা, তখন এই জিনিসটা আপনি উপলব্ধি করতে পারবেন। আমার এই কথাটা তখন হাড়ে হাড়ে আপনি টের পাবেন যে কেন এই কথা বলেছিলাম। এখন এই সরকারি সিভিটা আসলে কি? সরকারি সিভিটা হচ্ছে যে কম্পিউটারের দোকানে যদি আপনি যান, যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, শুরুতে হচ্ছে আপনার নাম থাকবে, নিচে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকবে, তারপরে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, তারপরে আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, কত সালে জন্মগ্রহণ করেছেন, তারপরে আপনার নিচে একটা স্বাক্ষর থাকবে। আবার স্কিলের জায়গাতে দেখবেন সবকিছু একই জিনিস, সেই মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, তারপরে আরও ইচিং বিচিং জিনিসপত্র থাকে, এর বাইরে কিন্তু আসলে যায় না। তো বিশেষ করে কিছুদিন আগে একটা ডিজিটাল মার্কেটার নিয়োগ দিব আমাদের কোম্পানির জন্য। তো এই জন্য হচ্ছে আমরা বিডি জবসে একটা সার্কুলার দিলাম। তো ভালো কথা, সার্কুলার দেওয়ার পরে প্রায় ছয়শো প্লাস সিভি পড়েছে। এর ভিতর থেকে প্রায় চারশোটা সিভি হচ্ছে আপনার শুধুমাত্র এই সরকারি সিভি, যেখানে তাদের বাবা মার নাম, তার নাম, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন, কোথায় পড়াশোনা করেছে, এইসব জিনিসপত্র এবং সেই সাথে তার একটা সাইন দিয়ে সিভি শেষ। আর এর ভিতর থেকে মানে একশো প্লাস মানুষ অ্যাপ্লাই করেছে, কিন্তু তাদের কোনো সিভি নাই। আর যেগুলো আছে সেগুলোতে অনেক রং ঢঙের অনেক সিভি, বিভিন্ন স্টাইলের সিভি, এগুলো দেখলে আপনার নিজেরই হাসি পাবে যে এইসব সিভিগুলো আসলে কেন একজন এইচআর অথবা যে হায়ার করতেছে সে কেন দেখবে এই সিভিগুলো।
কারণ আপনি প্রথমবার দেখে আপনি নিজেই যদি এগুলো দেখেন, আপনি নিজেরই পছন্দ হবে না। সেক্ষেত্রে আমাদের কেন পছন্দ হবে? আমাদের কথা বাদ দিলাম, যে কোনো কোম্পানি কি চায়? তারা চায় একজন এক্সপেরিয়েন্স মানুষ তার কোম্পানিতে জয়েন হোক। এবং সে যে এক্সপেরিয়েন্স, এই জিনিসটা ফুটে ওঠে কিভাবে? তার সিভির মাধ্যমে। কারণ যেহেতু তার তার সাথে আমরা ওয়ান টু ওয়ান সরাসরি কথা বলতে পারতেছি না। আমরা তখনই বলবো যখন তাকে সিভি দেখে আমরা সিলেক্ট করলাম তারপরে। তার আগে কিন্তু হচ্ছে না জিনিসটা। তো এই যে প্রসিডিউরটা আমাকে প্রথমে লাগবে কি সিভি দেখা। তো আমি যখন সিভি দেখলাম, সিভি দিয়ে আমি গিয়ে দেখলাম যে সব উল্টাপাল্টা জিনিসপত্র লেখা আছে। তার না আছে কোনো এক্সপেরিয়েন্স, না আছে কিছু। যদিও কিন্তু তার যথেষ্ট এক্সপেরিয়েন্স আছে, যথেষ্ট স্কিল আছে। তো তারপরেও সে জিনিসটা সে ফুটিয়ে তুলে না। কারণ সে ওই মান্দাতা আমলের সরকারি সিভির প্রতি আকৃষ্ট। কিভাবে সিভি লিখতে হয় সেই জিনিসটা সে আসলে জানেই না। এই জন্যই দেখবেন যে আশেপাশের বিভিন্ন মানুষজন চাকরি পাচ্ছে না। তারা যেকোনো একটা বিষয়ে স্কিলফুল, হতে পারে সে ডিজিটাল মার্কেটিং এ স্কিলফুল, হতে পারে সে গ্রাফিক ডিজাইনে স্কিলফুল, হতে পারে সে ওয়েব ডিজাইনে, হতে পারে সে ভিডিও এডিটিং এ, এইসব বিভিন্ন জিনিসে সে স্কিলফুল হতে পারে। কিন্তু শুধুমাত্র এই একটা সিভি, একটা সুন্দর কভার লেটার, এই জিনিসগুলোর জন্য তার চাকরি হচ্ছে না। আমরা মানুষজনকে খুঁজে পাচ্ছি না শুধুমাত্র তাদের এই ভালো সিভির জন্য। কারণ আপনি নিজে একজন এক্সপার্ট কিনা আমি জানি না। হয়তো আপনি এক্সপার্ট। আপনি অনেক ভালো কাজ জানেন, অনেক ভালো কাজ করেছেন। কিন্তু সেই জিনিসটা যদি আপনি আমাকে ফুটিয়ে তুলতে না পারেন আপনার সিভির মাধ্যমে, তাহলে আমি কিভাবে বুঝবো আপনি এক্সপার্ট? আপনাকে তো বুঝাইতে হবে যে আমি হচ্ছে এক্সপার্ট। তো সেই জিনিসটার প্রধান মাধ্যম হচ্ছে সিভি। এইজন্য কখনোই আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, আপনারা কখনোই এইরকম জগাখিচুড়ি মার্কা সরকারি সিভি ব্যবহার করবেন না। কারণ হচ্ছে আমাদের মতো যারা আছে এই মানুষজন হায়ার করে, তারা কিন্তু আপনার বাবা-মা, আপনার জন্ম তারিখ এইগুলো দেখে আপনাকে কখনোই সিলেক্ট করবে না। প্লাস আপনার চেহারা কেমন এগুলো দেখেও কিন্তু আমরা আপনাকে সিলেক্ট করব না। কিভাবে একটা সিভি তৈরি করলে সেই সিভিটা একজন মানুষের কাছে অ্যাট্রাকটিভ হবে সে অবশ্যই দেখবে। প্রথম কথা, আপনি সরকারি সিভি থেকে বের হয়ে আসেন। অন্যরা কি ব্যবহার করছে না করছে সেই জিনিসটা আপনার দেখার দরকার নাই। এবং আরেকটা জিনিস আপনি মেক শিওর করবেন, কখনোই কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সিভি তৈরি করে নিয়ে আসবেন না। কারণ তাদের একটা নির্দিষ্ট ফরম্যাট আছে এবং সেই ফরম্যাটে তারা আপনাকে তৈরি করে দেয়। তো তাহলে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে সরকারি সিভি ব্যবহার করা যাবে না। দুই নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় কথাবার্তা আমরা অনেক লিখি। আমরা বিভিন্ন হচ্ছে ই করে দেই, একটা বড় ডিক্লারেশন দিয়ে রাখি, বিভিন্ন জিনিসপত্র দেই। এই জিনিসগুলো আসলে খুব বেশি প্রয়োজন নাই। যত ছোট করবেন তত ভালো। সিভি কিন্তু একেক জায়গাতে একেক রকমভাবে চলে। যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে এখনও দুই তিন পৃষ্ঠার সিভি মানুষজন পছন্দ করে। তবে যদি আপনি বিদেশের কথা চিন্তা করেন, তারা এক পেজের সিভি সবচেয়ে বেশি পছন্দ করে। কিছু, কিছু সিভি আমি দেখেছি চারটা পাঁচটা পেজের হয়। তারা সব উল্টাপাল্টা জিনিসপত্র লিখে রাখে, ওই জিনিসগুলো আসলে কেউ পড়েও দেখে না। আপনার একটা জিনিস এসে পড়ে দেখবে, সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আরেকটা হচ্ছে আপনার স্কিল, আপনার এক্সপেরিয়েন্স, আপনি কোথায় আগে কাজ করেছেন। এখন আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে ব্যাপারটা আলাদা। আপনি তখন সুন্দর করে স্কিল অ্যাড করবেন যে আমি এই সব স্কিলগুলো জানি।
যদি আপনার কোনো এক্সপেরিয়েন্স থেকে থাকে কোনো জায়গাতে কাজের, তাহলে সেই জায়গাটা আপনি সুন্দর করে লিখে দিবেন। প্রথমে আপনার নাম থাকবে, সুন্দর একটা প্রফেশনাল ছবি আপনি অ্যাড করবেন। এরকম অনলাইনে বিভিন্ন টুল পাওয়া যায় যেগুলো থেকে আপনি ফ্রি অথবা পেইড উভয় মাধ্যমেই এই সিভিগুলো তৈরি করে নিয়ে আসতে পারবেন। দেখতেও সুন্দর এবং সেগুলো যথেষ্ট প্রফেশনাল। ওই টাইপের সিভি আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে সুন্দর করে বিভিন্ন কালার মেনটেন করতে পারেন, সেটাও সমস্যা নেই। আপনি আপনার এক্সপেরিয়েন্সের জায়গাটা আছে সেই জায়গাটা সুন্দরভাবে লিখবেন। এরপরে আপনি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন লিখবেন। তারপরে আপনার যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো আপনি একটার পর একটা সাজান। ওই পার্সেন্টেজ দেওয়া লাগবে না যে আমি অমুক ইয়াতে নব্বই পার্সেন্ট, অমুক ইয়াতে এইটি পার্সেন্ট, এগুলো দেওয়ার দরকার নাই। আপনি যেসব বিষয়ে স্কিলফুল আপনি সেই জিনিসগুলো সুন্দর করে একটার পর একটা লিখে দেন। একটা সুন্দর থিম মেনটেন করে ওই দেখবেন যে বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে, সেই ধরনের চিহ্ন ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আপনার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে। কারণ সিভি এই জিনিসটা শুধুমাত্র একটা কাগজ কিন্তু না, এটা কিন্তু আপনার কাজ পাওয়ার একটা মাধ্যম, চাকরি পাওয়ার একটা মাধ্যম। এই জিনিসটা যত বেশি সুন্দর করতে পারবেন তত বেশি লাভ। তারপরে নিচের দিকে এসে আপনি একটা জিনিস লিখতে পারেন, সেটা হচ্ছে যে আপনি আসলে কোন বিষয়ে এক্সপার্ট সেটা তো লিখবেনই, এবং আসলে কেন আপনাকে আসলে হায়ার করা উচিত। আপনাকে যদি আমরা হায়ার করি তাহলে আপনি আসলে কি ধরনের ফ্যাসিলিটি দিবেন। এখন আপনি কোথায় ইন্টারভিউ দিবেন তাকে তো আমি জানি না। এজন্য একটা মূল থিম লিখে রাখবেন আপনার নিজের সম্পর্কে যে আমি হচ্ছে এই বিষয়ে যে খুব ভালো জানি, আমাকে যদি আপনারা হায়ার করেন তাহলে আমি আপনাকে এই ফ্যাসিলিটি দিব। এই টাইপের ছোট্ট করে একটা সুন্দর জিনিস লিখে দিবেন। এবং সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার সিভিটা যেন দুই পেজের হয়, এর বেশি যেন না হয়। আর ওই রেফারেন্স টেফারেন্স কারণ নাম্বার টাম্বার দেওয়ার দরকার নাই। এইসব রেফারেন্স কেউ কখনো দেখেও না, ওইসব নাম্বারে কেউ কোনোদিন ফোনও দেয় না। তো শুধু শুধু রেফারেন্স দিয়ে আপনার পৃষ্ঠাটা একটু বেশি বড় হবে, যে জিনিসটা আসলে দরকার নাই। এই জিনিসটা আপনি করবেন না। আপনার শুধু একটা সাইন দিতে পারেন, that's it. যত ছোট তত মার্জিত, যত বড় তত বোরিং। এই জন্য সবসময় ছোট করার চেষ্টা করবেন। হ্যাঁ, আবার আরেকটা জিনিস আপনারা মাথায় রাখেন, কিছু কিছু সিভিতে আমরা দেখি যে একজন মানুষ দশটা জায়গাতে তার এক্সপেরিয়েন্স আছে এবং তার এক্সপেরিয়েন্সগুলো কি কি দুই মাস তিন মাস করে করে। যদি এইরকম দুই মাস তিন মাস করে এক্সপেরিয়েন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানি চায় না ওই মানুষকে হায়ার করতে। আপনি যথেষ্ট এক্সপেরিয়েন্স হতে পারেন, কিন্তু একটা কোম্পানি সবসময়ই চায় যে তাদের যেন ওই লোকটা অনেক বেশি সময় ধরে তাদের সাথে থাকে। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতেছেন যে আপনি বিভিন্ন জায়গায় জিনিসপত্র দিয়ে রাখছেন দুই মাস, তিন মাস, চার মাস করে, কোম্পানি আপনাকে প্রথম দেখা রিজেক্ট করে দিবে, কারণ বলবে যে এ বেটা একটা বাটপার, এটা নেওয়া যাবে না। এই দুই মাস পরে কাজটা শিখে এখান থেকে চলে যাবে। তো এই কাজও করা যাবে না। আপনার যদি অনেক জায়গাতে জব সুইচ করার প্রবণতা থাকে, তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনি রিসেন্ট তিন চারটা লিখে দিতে পারেন, আট দশটা লেখার দরকার নেই। যত বেশি এক্সপেরিয়েন্স দেখাবেন, আপনার বয়স যদি কম হয় সেক্ষেত্রে আবার সমস্যা আছে।
তো এরকম অনেক সমস্যা কিন্তু থাকে। আমার কাছে মনে হয় যত বেশি লিখলাম তত বেশি মনে হয় আমার চাকরি পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আসলে মানুষজন চিন্তাভাবনা করে। একজন এইচআর এর চিন্তাভাবনা আর একজন সাধারণ মানুষের চিন্তাভাবনায় কিন্তু বিশাল পার্থক্য আছে। এইজন্য আপনি সিভিটা ছোট করবেন এবং অপ্রয়োজনীয় কথা যতটা পারা যায় বাদ দিয়ে দেন। এখন এরপরেও যদি মনে হয় যে আমি আসলে কিভাবে সিভি লিখব, সেক্ষেত্রে আপনার বর্তমান যুগ হচ্ছে এআই এর যুগ। আপনি এআই এর সহায়তা নেন। জাস্ট ChatGPT কে বলেন, আপনার ডিটেইলস দেন, সে আপনাকে সুন্দর করে একটা সিভি প্লাস কভার লেটার লিখে দিবে। বাংলাদেশের মানুষের ভিতরে এক ধরনের কমন সমস্যা শুনতেছি, সেটা হচ্ছে যে চাকরি পাই না, চাকরি পাই না। আর আমরা ভাই চাকরি দেওয়ার জন্য বসে থাকি, এরকম অনেক কোম্পানি আছে যোগ্য মানুষজন খুঁজে পাই না। দিন শেষে জিনিসটা আসলে এরকমই ঘটে। বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো আপনার চাকরি দেওয়ার জন্য বসে থাকে, কিন্তু যোগ্য লোকজন পায় না বিধায় চাকরি দেওয়া হচ্ছে না। আপনার যদি সিভিটা ভালো হয় তখন আপনি টপ ওয়ান পার্সেন্ট মানুষের ভিতরে ঢুকে যাবেন। আপনার চাকরি হবে না এই জিনিসটা কে বলছে? আপনি নিজেই আসলে আপনার চাকরির জন্য খুব একটা খাটাখাটনি করেন না, এই জন্য চাকরিটা হচ্ছে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সিভি লিখতে হয়। এভাবে লেখেন, আশা করি আপনিও চাকরি পেয়ে যাবেন।